হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালকে তো যাইরাম গিয়া দেশর বাইরে, আর 3 দিন আগে আমি আমার হেয়ার বোটক্স করছিলাম, আপনারা জানইন। তো 3 দিন বাদে কিন্তু এটা ওয়াশ করা লাগে। আমি লাস্ট 3 দিন কিন্তু চুলো কোনো পানি লাগাইছি না। আজকে আমার ওয়াশ অইব এবং হেয়ার মাস্ক লাগানি অইব। প্লাস যেহেতু দেশর বাইরে গিয়া কিছু ওয়েস্টার্ন ফিনমু, আমার পাও আত তো দেখা যাইব, এর লাগিয়া ভাইয়ারে জিকাইলাম যে কিতা করতাম, ভাইয়া কইলা, "আপু, ওয়াক্স না করিয়া আপনে ব্রাইটেনিং প্যাক লাগাই দেউকা, কারণ ওয়াক্স করিয়া অনেক সময় রেশ বার অই যায়। তো সুন্দর সুন্দর আতো এসে, আত পাও এসে রেশ দেখা যাইব, যেহেতু কালকেই যাইরাম, এর লাগিয়া। তো এখন আত পাও একটু ব্রাইটেনিং প্যাক লাগাইমু আর হেয়ার ওয়াশ করমু তারার ওখানো। আর মৌ ব্রাইডাল মেকওভারর পেজটা আমি কিন্তু দিয়া দিছি, মেনশন করিয়া কমেন্ট বক্সো দেখিলাইবা। তারার লোকেশন অইলো গিয়া কুমারপাড়া বায়াজিনর অপোজিটে। আপনারা অবশ্যই আইতা পারইন, খুবই প্রিমিয়াম একটা পার্লার। আর তারার সার্ভিসেসগুলো অনেক ভালা হয়। আর তারা আপনারে কোনো সময় বাদ সাজেশন দিতা নায়, সব সময় ভালা সাজেশন দিবা যে আপনার স্কিন বা হেয়ারর লাগি কোনটা করলে ভালা অইব বা কোনটা ইউজ করতা, কোনটা ইউজ করতা না। সো আপনারা অবশ্যই ভিজিট করবা তারার পার্লারটা।